আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার নতুন একটা লাইভে আসলাম। আন্তরিকভাবে দুঃখিত, 4টার সময় সময় দিয়েও আসতে পারিনি। দোকানে কাস্টমার ছিল, ঝামেলা ছিল, তারপর তার কত সমস্যা আছেই। আমরা একটু অপেক্ষা করি, দেখি কারা কারা আসে। অপেক্ষা করার আসলে সময় নাই, লাঞ্চ আওয়ার চলতেছে, মানুষ কম দোকানে, বা যারা আছে তাদেরও খিদা লাগছে। আমরা শুরু করে দিই, আপনারা আসতে থাকেন, দেখতে থাকেন কি আসছে আমাদের কাছে নতুন। আর আগের সব প্রোডাক্ট তো আছেই, এগুলো আসে যায় আসে যায়। চলো আমরা শুরু করি, লেট না করি। আমরা শুরু করি হালকা পাতলা। নতুন ক্রাঙ্ক আসছে, নতুন ক্রাঙ্ক আসছে। ওই সাইড এটা কেউ আবার নিয়ে যাবে এদিকে, অন্য কোনো খালি কার্টুন আনো। আচ্ছা, নতুন ক্রাঙ্ক আসছে, তিনটা কালার, নতুন ক্রাঙ্ক আসছে। সাইডে রাখি, আরেকটা আনি। চায়না থেকে ডাইরেক্ট এভাবেই আসে, যেভাবে আসছে সেভাবেই আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আচ্ছা, সেম জিনিসই আসছে, ক্রাঙ্ক, সেম ক্রাঙ্ক। আমরা এটা তাইলে না খুলি, সেম জিনিস, সেম ক্রাঙ্ক, ঠিক আছে, সেম ক্রাঙ্ক আসছে। এইটা না খুলি, আরেকটা খুলি তাইলে।
এটা আসছে হাসানসের ক্রাঙ্ক, এটাও ক্রাঙ্ক, ও রেইনবো ক্রাঙ্ক, IFX এর রেইনবো ক্রাঙ্ক, IXF এর রেইনবো ক্রাঙ্ক আসছে, সাথে নাট বল্টু আছে। এখানে কিছু চেইন রিং আসছে, হাসানসের চেইন রিং, হাসানসের কিছু ক্রাঙ্ক আসছে, হাসানস XT। এতদিন যারা হাসানস XT খুঁজছিলেন, আর কোনো কালার নেই, পার্পল কালার IXF আসছে, IXF part, এগুলো IXF। Crore crore দর্শক, IXF এর ক্রাঙ্ক আসছে, আরো আসছে নাট পলি, এগুলো মনে হয় সবই XT crank. হ্যাঁ, হাসানস XT crank, chain ring আরো আছে, হাসানস XT কালোগুলাও আসছে। হাসান শুধু কালো আর পার্পেলই আসছে, কালো আর পার্পল। আচ্ছা, এটা আমরা তাহলে আর না খুলি। আরেকটা, এটা অনেক ওজন, এটা অনেক ওজন। এটা আসছে অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, পুরোটাই অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার। খুলে দেখেন, অ্যালয় ব্রেক লিভার যেটা, ঠিক আছে, যাদের দরকার দেখে নিতে পারবেন। পুরো কার্টুন আসছে। কার্টুনের ভিতর আর একটা কি যেন ছোট মাল, একটা ব্রেক শু আসছে। যাদের ব্রেক শু দরকার ওনারা চাইলে দেখে তো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরো আছে, অভাব নাই। এক বস্তা ভরা প্যাকেট খুলে গেলে সর্বনাশ হয়ে যাবে। যে আরো মডেল আসছে, ঠিক আছে, এদিকে আরো ভরা আছে লোড, যে ওজন ভাই, আমি তো কই কাহিনী কি। আর এগুলো সবই হলো কি আপনার অ্যালয় ব্রেক লিভার, পুরোটাই ভরা লোড। আর না খুলে এটা সরাই ফেলি, জায়গা কম আজকে, মাল ভরা। এইটা হচ্ছে সাইকেলের কভার, স্টিয়ারিং কভার আসছে, কার্টুন ভরার সাথে কানেক্টরও আসছে অল্প কিছু। একটা স্টিয়ারিং কভার খুলে দেখাই, এটাকে বলে স্টিয়ারিং কভার। পুরো ইনটেক কার্টুন, পুরা লোড, যার যে কয়টা লাগে এসে দেখে নিতে পারবেন। এটা পরে খুলে দেখা মনে আবার কোনটা খুলে কোনটা খুলি। কামরসের ব্রেক আসছে, এই দেখেন সোনা লুকায় রাখছে, দেখেন বহুদিন পরে হাসানসের হাব আসছে রে। হাসানসের হাব অল্প কয়টা আসছে ভাই, ভাগে পাই নাই। সোনা যেরকম লুকায় রাখে মানুষ, ওইরকম হাবও লুকাইয়ে দিছে। দুই সাইডে কামরুসের ব্রেক, মাঝখানে হাসানসের হাব। অল্প কয়টা পাইছি, বেশি পাই না ভাই। ওরে বাবা রে, শান্তি নাই রে। আরো কিছু চেঞ্জিং আসছে, ঠিক আছে, আর কিছু চেঞ্জিং, ব্লু কালার, লাল, পার্পেল, ব্ল্যাক। বটম ব্র্যাকেট যারা খুঁজছিলেন, বটম ব্র্যাকেট দিতে পারি নাই, বটম ব্র্যাকেট চাইলে নিতে পারবেন, আইসা দেখে সমস্যা নাই। IXF blue colour, IXF blue colour আসছে চায়না থেকে, একটা চায়না প্যাকিং। এ দেখেন কিছু ভাই ব্রাদার আসছে ওদিকে, আমাদের লাইভ দেখতেছে, লাইভ মোবাইলে না দেখে লাইভ দেখতেছে। কালার দেখেন
লাইভ দেখাত গিয়ে সাইকেল কয় না মনে হয়।
আরো আসছে। কি রে ভাই, চাইনিজ, চাইনিজ যদি কেউ চাইনিজ লেখাপড়া পারেন ওনাদের জন্য পত্রিকা আনছি, রেড কালার। আরো আছে রে ভাই, কার্টুন ভরা। Black colour, rainbow colour, black colour, অভাব নাই, যার যে কয়টা লাগে নিতে পারবেন, চিন্তা নাই, টেনশন নাই।
দিল।
মানে একটা মাল আগের আসছিল, কিন্তু খুলে ফেলছি আমরা, লাইভের জন্য অপেক্ষা করতে পারি নাই আগে। ব্রেক আর ক্রাঙ্ক তো আরো আসার কথা। কামরস, হট কামরস। আবার আসছে বিএমএক্স এর গ্রিপ, এই হচ্ছে গ্রিপ, পুরা কার্টুন ভরা লোড, যাদের যে কটা লাগে কোনো চিন্তা টেনশন নাই। আর কি রয়েছে রে? আরো কিছু মাল থাকার কথা কিন্তু পাইতেছি না। বাইরে ভাই মোবাইল হোল্ডার পুরো কার্টুন, যাদের যে কটা লাগে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকটা আছে, মাল শেষ নাই রে। আচ্ছা, কিছু স্টিকার শর্ট পড়ছিল, ওই স্টিকারগুলো আবার আনানো হয়েছে। গ্রিন কালার, ওই ওই ACTIVE CYCLE বেরিয়েছে গ্রিন কালার মাঝখান থেকে। ডার্ক মোডের ব্ল্যাক কালার ACTIVE CYCLE, যাদের স্টিকার এতদিন দিতে পারি নাই, আশা করি ওনাদেরকে দিতে পারবো, সবার জন্যই থাকবে। এই যে ইজিলি ছড়ানো যাবে, ঠিক আছে। অনেকগুলো আনছি। যারা মাথা নষ্ট করে ফেলছেন বোর্ডসের স্টিকারের জন্য, বোর্ডসের লাল, green, purple, orange, purple, green, red sample আনছি। উইসকোর ইয়োশকা, সরি ইয়োশকা, এটা মেবি I think ইয়োশকা, দেখি, হ্যাঁ হ্যাঁ ইয়োশকা না,
হ্যাঁ।
ইয়োশকার স্টিকার আসছে। এদিকে পার্পেল স্টিকার আবার আসছে, ব্লু উইসকো আসছে। এই নেন, যারা উইসকো কাটিং স্টিকার খুঁজতেছিলেন, উইসকো কাটিং স্টিকার, মানে এই এক সেটে ওই দেখেন উইসকোর লোগো ডিজাইন করা, কালার। কম দামে যারা নিতে চান, একেবারে কম দামে পানির রেটে, ওনাদের জন্য আছে। খালি দাম বেশি দাম বেশি। এইবার স্টিকারের বাজার শুধু ACTIVE CYCLE, স্টিকারের বাজারে শুধু ACTIVE CYCLE থাকবে, আর কেউ থাকবে না। স্টিকার দুই পিস ফরকের স্টিকার মাত্র 150 টাকা, দুইটা ফরকের স্টিকার মাত্র 150 টাকা। যার যতগুলা লাগে ভাই, আপনি মানে এগুলো দেখে শেষ করতে পারবেন না, অভাব নাই। দুই পিস স্টিকার মাত্র 150 টাকা, দুই পিস বলতে দুই সেট, এরকম দুইটা, অভাব নাই, আপনি মানে দেখে শেষ করতে পারবেন না। এরকম দুইটা স্টিকারের দাম পড়বে মাত্র 150 টাকা। আগে কিন্তু একটা 150 টাকা পাওয়া যেত, সবগুলাই এখন আমাদের হাতের নাগালে চলে আসছে। আগে হাতের একটু দূরে আছিল, যেখান থেকে কিনতাম ওরা একটু রেট 150 টাকায় নিতে পারবেন দুই জোড়া, দুই সেট, ঠিক আছে। একটা নষ্ট হলে আরেকটা লাগাই দিবেন, কোনো চিন্তা নেই, টেনশন নাই।
আরো কিছু মাল থাকার কথা, পাইতেছি না হয়তো বা।
বন্ধ হয়ে নাই।
ওই যে আছে আপনাদের জন্য স্প্রে রং, কালার খুঁজেন অনেকে, blue colour, white colour, sky blue colour, yellow colour, white colour. এছাড়া কার্টুনের ভিতরেও অভাব নাই, যার যে কটা লাগে, ঠিক আছে। এই এক কার্টুন, এই না আরো কার্টুন। রং খুঁজছিলেন অনেকে, স্প্রে রং বলছিলাম আসবে অনেক কালার, এই আসছে, শেষ নাই। এখন এগুলো তো আপনারা অনলাইন নিতে পারবেন। তো মালটা গুছানোর সময় সুযোগ নাই, পরবর্তীতে হয়তো বা গুছাবো।
Right.
আমরা একটু দেখি কি কি আসছে আমাদের কাছে। আসছে এটা কি নতুন একটা ক্রাঙ্ক, একটা কালার, দুইটা কালার, আর এটা করে দুইটাই কালার, নাকি তিনটা কালার, এই যে তিনটা কালার, ওকে, তিনটা কালার আসছে, তিনটার সাথে তিনটা আর্ম, ঠিক আছে, নিতে পারবেন। এরপরে আসছে হাসানসের দুইটা কালার, হাসানসের সাথে চেন্ডিং পাবেন, সমস্যা নাই। হাসানস এক্সটি এগুলো তো পাবেন, হাসানস এক্সটি পার্পেলও আছে, দিবনে, সমস্যা নাই। তারপরে আমাদের কাছে আসছে IFX rainbow, purple, blue and red, ঠিক আছে। এগুলো তো অভাবই নাই, শেষ নাই। কোনটা করবো বলেন?
Black colour.
Sorry, black colour, black colour খুলি নাই আমরা। কোটি কোটি দর্শক একটু ঘুরে দেখো তো আমাদের এদিকে, নিচ থেকে ঘুরো, নিচ থেকে। কোটি কোটি দর্শক লাইভে আছে।
Yeah.
আইএক্সএফ এর প্রাইস কি আমরা অফার দিব এখন না কয়দিন পরে দিব আপনারা বলেন? ব্ল্যাক কালারও আসছে। যাদের ব্রেক শু দরকার পাইকারি খুচরা, ব্রেক শু এসে দেখে নিতে পারবেন, কোনো চিন্তা টেনশন নাই, অভাব নাই। যাদের চেন রিং দরকার, চেন রিং যাদের দরকার তারা তো চেন রিংও নিতে পারবেন, কোনো চিন্তা টেনশন নাই। যত তাড়াতাড়ি মেসেজ দিবেন, যত তাড়াতাড়ি নেবেন, তত তাড়াতাড়ি পছন্দ মতো পাবেন। যত দিন যাবে কালার শেষ হবে, এইটা শেষ হবে, ওইটা শেষ হবে, তারপর আর পাবেন না। হাসানস, চলেন হাসানসে যাই। তো আগুন, আর কি বলবো এটার কথা, সোনা সোনা। বর্তমান বাজারে হাসানস হইল গিয়া সোনা, সিলভার জোড়া। যারা মারামারি করছিলেন হাসানসের জন্য, জোড়ার জন্য, সিলভার কালার অল্প কটা পাইছি ভাই, বেশি পাই নাই, পাইকারি দেওয়ার মতো নাই। এগুলো আমাদের সাইকেলের দোকানে আর কি জাস্ট রেডি করে দেওয়ার জন্য অর্ডার আছে মোটামুটি বলা যায়, মানে কাস্টম বিল করার জন্য অথবা দোকানে এসে কাস্টমার দেখে নিবে এমন। পার্পেল, পার্পেলের জোড়া রে ভাই, ওরে জোড়া, জোড়া লাগে কান্দাকাটি লেগে গেছিল মনে হইতেছে। এটা শব্দ শুনে ঠিক আছে। আর কোনো কালার আছে নতুন? ব্ল্যাক আসছে, জোড়া জোড়া, পার্পেল। অল্প কয়টা মাল পাইছি, একেবারে অল্প, সীমিত, পাইকারি দিতে পারবো না হাসান, আন্তরিকভাবে দুঃখিত। একেবারে অল্প কয়টা মাল পাইছি, সিঙ্গেলও পাইছি, দেখুন অল্প কয়টা মাত্র। যার যে কটা লাগে দোকানে এসে দেখে নিতে পারবেন। অনলাইন নিতে চাইলে তাড়াতাড়ি জানান, শেষ হয়ে গেলে শেষ। আর কি দেখাবো? স্টিকার তো অনেকগুলো আসছে, বটম ব্র্যাকেট আসছে, যাদের বটম ব্র্যাকেট দরকার, যাদের হলোটেক বটম ব্র্যাকেট দরকার, ব্ল্যাক কালার, বেয়ারিং এর, হ্যাঁ সিল করা। এটা কিন্তু ওই যে নর্মাল প্লাস্টিকের গুলা দেয়, এটা থেকে অনেক ভালো। এটা কিন্তু লোহার, ভারী, লোহার বলতে যে অ্যালুমিনিয়াম হবে, খুবই প্রিমিয়াম। এটা যাদের লাগে। বিএমএক্স এর গ্রিপ কার্টুন আসছে, একটা মোবাইল হোল্ডার দাও।
ঠিক আছে।
এটা আমরা আরো 3-4টা কালার চায়নায় অর্ডার দিছি, আসতে হয়তো বা 45 দিন অথবা 2 মাসের মতো সময় লাগবে। বিএমএক্স এর
না,
মোবাইল হোল্ডার আসছে নতুন, পানির এটা নিতে পারবেন, যার যে কটা লাগে অভাব নাই।
সিলভার। দাম কত? দাম কত?
মোবাইল হোল্ডার প্লাস্টিক নর্মাল, সাথে উপর একটা ফোন থাকবে, অ্যাভেলেবেল আছে। অনেকদিন পরে আসছে, ছিল না মাঝখানে।
বিয়ে।
আর কি দেখাবো দেখি, কিছু কমেন্টে রিপ্লাই দিতে পারি কিনা। আমাদের লোকেশন হলো গিয়ে সিলেটে, সিলেট আমাদের লোকেশন, সিলেট শিবগঞ্জ সোনারপাড়া উপশহর মেইন রোড। শুধু সাইকেল না, সাইকেলের যাবতীয় সব পার্টসই আছে। সাইকেলও আমাদের কাছে আছে, এদিকে ছোট সাইকেল আছে, দর্শক আছে, আর ওই সাইডে আমাদের বড় সাইকেলগুলো এদিকেও রাখা আছে, আবার ওই যে ওদিকেও রাখা আছে। তারপর আমাদের এই সার্ভিসটা আমাদের বন্ধ আছিল কাপড়েরটা, এটা আমরা আবার শুরু করতেছি। আশা করি এবার শীতের আগে একটা ধামাকা পেয়ে যাবেন কাপড়ের ক্ষেত্রে, ঠিক আছে। আর কি কি যেন খুলি নাই মনে হইতেছে, আসলে খোলার সময় সুযোগ হয়তো হয় নাই। কামরসের ব্রেক, শিমানোর ব্রেকও আছে স্টকে। এই যে যারা কম টাকায় যারা অয়েল ব্রেক চান তাদের জন্য কামরসের অয়েল ব্রেক, ডিক সহ নিতে পারবেন, ডিক ছাড়াও নিতে পারবেন, ঠিক আছে। অল্প বাজেটে যারা শিমানো নিতে পারেন না বাজেটের জন্য, তাদের জন্য। ধরো শেষ করে দিই আজকে এখানেই, খুব গরম লাগতেছে। এছাড়া সব প্রোডাক্টই আমাদের কাছে আছে, যার যেটা লাগে যে কোনো সময় লাগে। আমাদের WhatsApp number 01716229987, just WhatsApp একটা মেসেজ দিবেন, সব পাঠিয়ে দিব আপনার ঘরের দরজায়, স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি। আজকের মতো এখানেই সমাপ্ত করে দিই লাইভ। আমরা দোকানে কাজ আছে, সাইকেল ঢুকছে গতকালকে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।